বুঝলাম না আমরা কিসের বালের দেশটা স্বাধীন করলাম। হ্যাঁ, এটা আমার মাথায় কাজ করতেছে, আমরা কিসের বালের দেশটা স্বাধীন করছি। আমি বলতে পারেন যে ভাই কে ধরনের কথা কেন বলতেছেন? আমি বলতে বাধ্য ভাই, বলতে বাধ্য। লাস্ট 15 বছরে এই সরকারের অনিয়মগুলা যারা তুলে ধরছে, যারা এই সরকারের অনিয়মগুলা তুলে ধরছে, জীবনের রিস্ক নিয়ে দেশে থাকতে পারে নাই, লাইক ইলিয়াস ভাই, পিনাকি দাদা, কনক সারোয়ার, এরা যে দেশে থাকতে পারে না, আরও অনেকে আছে যাদেরকে দেশ ছেড়ে চলে যেতে হয়েছে। আপনারা যাদেরকে চেনেন তাদের কথাই বললাম। তাদের মূল্যায়নকে আমরা করতেছি? আমরা সবাই শিক্ষার্থীদের নিয়ে নাচানাচি করতেছি। ভাই, এ এতটা ইজি ছিল না এই পথটা, এই পথটা এতটা ইজি ছিল না। যারা দেশের বাইরে থেকে এই সরকারের অনিয়মের বিরুদ্ধে কথা বলছে প্রতিদিন, যেখানে দেশের প্রতিটা টিভি চ্যানেলগুলা সরকারের দালালি করা নিয়ে ব্যস্ত ছিল, তখন মানুষ কাক পাখির মতো চেয়ে থাকতো কখন পিনাকি দাদা ভিডিও দিবে, কখন ইলিয়াস ভাই ভিডিও দিবে, কখন কনক সারোয়ার ভাই ভিডিও দিবে, কখন অন্যান্য যারা ছিলেন তারা ভিডিও দিবে, চেয়ে থাকতো। পিনাকি দাদার একটা ভিডিও চালাইছিল নির্বাচনের আগে চায়ের দোকানে, সে দোকানটা পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছিল। মানুষ সঠিক তথ্য জানতে পারতো না যদি এরা না থাকতো। আমি তাদেরকে ফলো করি ভাই, তাদেরকে ফলো করেই কিন্তু আজকে আমি, আপনারা যা শোনেন আমার কথা, তাকে ফলো করার মাধ্যমেই বলি। আপনি জানেন ইন্ডিয়ার বিরুদ্ধে যে ক্যাম্পেইনটা মানে শুরু করে, পিনাকি দাদা শুরু করে, ওটাতে আমরা শরিক হয়েছিলাম না? আমাকে যারা ফেসবুকে চেনেন তারা জানেন, তারা জানেন যে আমরা পিনাকি দাদার সাথে এক হয়েছিলাম, কিভাবে যুদ্ধ করছে। এই মানুষগুলাকে আমরা ভুলে যাচ্ছি। বাংলাদেশের টিভি চ্যানেলগুলা, মানে আমাকে আমেরিকার থেকে একটা ভাই একটা কথা বলছিল, আমার সাথে কথা হইতো, উনি বলছিল যে বোরহান, আমরা আসলে যুদ্ধ করি, কিন্তু দিন শেষে আমাদেরকে মনে রাখে না। ভাইয়ের নামটা বললাম না। যে আমরা যারা দেশের জন্য যুদ্ধ করি, আমাদের বিজয়টা কখনো হয় না। হ্যাঁ, তারপরেও কথা বলে যাইতে হয়, এইটাই। তো এই মানুষগুলা দেশের জন্য এত কিছু করলো, এই মানুষগুলা পরিবার ছাড়লো, ইলিয়াস ভাইয়ের যে সম্পত্তি সেগুলো ক্রোক করা হয়েছে জানেন আপনারা। কনক সারোয়ার যে ভাই, কনক সারোয়ার ভাইয়ের বোনকে গ্রেপ্তার করা হয়েছে। পিনাকি দাদার কি অবস্থা আপনারা সবাই জানেন। তাকে দেশ ছাড়তে হয়েছে, দেশের বাইরে এসে থেমেছিল? থেমেছিল না। এই মানুষগুলাকে আমরা ভুলে যাচ্ছি না তো? এই মানুষগুলাকে ভুলে যান না ভাই। এই মানুষগুলার কন্ট্রিবিউট অনেক। আপনারা হয়তো 1 মাস 6 দিনে মানে আন্দোলন করে এই স্বৈরাচারকে খেদাইছেন। এই স্বৈরাচার খেদানোর জন্য এই পথটা এতটা ইজি ছিল না, আপনারা যতটা ইজি মনে করতেছেন। নো, এতটা ইজি ছিল না। অনেক কঠিন কঠিন পথ পাড়ি দিতে হয়েছে।
অনেক কঠিন পথ পাড়ি দিতে হয়েছে। এই স্বৈরাচার এই মানুষগুলাকে রিস্ক মনে করত, যেমন ইলিয়াস ভাই, তার সম্পত্তি ক্রোক করা হয়েছে না? কনক সারোয়ার ভাইয়ের বোনকে গ্রেপ্তার করা হয়েছিল না? কেন করা হয়েছিল? কারণ এই মানুষগুলাকে রিস্ক মনে করতো এই সরকার। আমাদের মতো ক্ষুদ্র মানুষের পিছু লাগছিল ভাই, আমরা তো কিছু না তাদের কাছে। তারপরে আমাদের উপর লেগেছিল যে আমরা কেন কথা বলবো, আমরা সত্য প্রচার করতে পারবো না। হ্যাঁ, আমরা প্রতিটা জায়গায় কথা বলছি। আজকে পিনাকি দাদা, ইলিয়াস ভাই, তারপরে কনক সারোয়ার ভাই যারা ছিল, যাদেরকে আমরা সবাই চিনি, এই মানুষগুলাকে যে আপনার ইসেতে ইয়া করলো, মানে উপদেষ্টা যে শপথ গ্রহণ করলো, এই মানুষগুলাকে কি একবার বলা হয়েছে? বলা হয়েছে? এই মানুষগুলাকে বলা হয় নাই। এখানে বলা হয়েছে যারা আওয়ামী লীগের চামচামি করতো, লাইক মাহিবি চৌধুরী, এগুলা কে করছে? হ্যাঁ, আমি মনে করি যারা এই সেক্টরটাতে, যারা বাংলাদেশের প্রতিটা টিভি চ্যানেল যখন সরকারের গোলামি করা নিয়ে ব্যস্ত ছিল, যখন দালালি করা নিয়ে ব্যস্ত ছিল, তখন যারা স্বাধীন বাংলা বেতার কেন্দ্র হিসেবে কাজ করছে, এই উপদেষ্টা ইয়াতে একজন রাখা উচিত ছিল তাদের মাঝখান থেকে। এত বড় ভুল আপনারা কিভাবে করলেন? সব ক্রেডিট শিক্ষার্থীদের দিয়ে দিলেন, সব শিক্ষার্থীরা করছে, এর পিছনে অন্য কারো হাত ছিল না? হ্যাঁ, সব ক্রেডিট শিক্ষার্থীরা করছে, আর কিছু করে না, অন্য কেউ করে নাই। প্লিজ, যারা দেশের জন্য, আমি মনে করি এই স্বৈরাচারীর বিরুদ্ধে যাদের কণ্ঠ ছিল, যাদের হাত ছিল লেখার জন্য, যারা রাজপথে ছিল, এই স্বাধীনতাটা প্রতিটা মানুষেরই। ক্রেডিট কারো ব্যক্তিগত দিবেন না, কাউকে দিবেন না, কাউকে ব্যক্তিগতভাবে দিবেন না ক্রেডিট, এটা ভালো না। ব্যক্তিগত ক্রেডিট দিলে খারাপ হয়ে যাবে আমি মনে করি। 1971-এ যুদ্ধ করছিল কারা? 1971-এ যুদ্ধ করে সবাই দেশ স্বাধীন করছে, সম্পূর্ণ ক্রেডিট নিয়েছিল শেখ মুজিবুর রহমান, তার আওয়ামী লীগ নিছিল না? কিন্তু সেই শেখ মুজিবুর রহমান ছিল কোথায়? পাকিস্তানের জেলে। কেন ভুলে যাই? ভুলে যাবেন না। এই যুদ্ধটা কারো একার না, এই যুদ্ধটা সাধারণ জনগণ করছে, প্রতিটা গার্মেন্টস শ্রমিক করছে, একজন রিক্সা চালক করছে, সবাই করছে। তাহলে ক্রেডিটটা কেন আপনারা শিক্ষার্থীদের দিয়ে দেন? নো। আর একটা কথা হলো কি, শিক্ষার্থীরা তো জানে যে মানুষগুলোর ভূমিকা কত ছিল। পিনাকি দাদা, ইলিয়াস ভাই, কনক সরোয়ার ভাই যারাই ছিল, এই মানুষগুলোর ভূমিকা কি ছিল স্বৈরাচারীর বিরুদ্ধে? এরা কি একটা ইনভাইটেশন পায় না? এই মানুষগুলোকে কিভাবে ভুলে গেলেন? তাহলে আপনারা স্বপ্ন দেখতেছেন যে এই দেশটা এদের হাত ধরে ভালো উঠবে, মানে গড়ে উঠবে। এখনও স্বৈরাচারী হাসিনার এজেন্ট মুক্ত করতে পারে নাই। যদি সে হাসিনার এজেন্ট মুক্ত করতে পারতো, তাহলে মাহিবি চৌধুরী কখনো দাওয়াত পায় না।
বুঝতে পারছেন? আমি ভাই লোকটা খারাপ, উচিত কথা বলি, এই জন্য অনেকের কাছে ভালো না। কি মনে করছেন উচিত কথা বলা বন্ধ করে দেবো? নো, উচিত কথা বলা বন্ধ করব না। আপনারা করেন, আমরা দেখতেছি, শুধু ওয়েট করতেছি। হ্যাঁ, শুধু ওয়েট করতেছি, থেমে যায় নাই কিন্তু। এটা দুই একদিনের জন্য কিন্তু আমরা এই যুদ্ধ করি নাই, পরিবার ছেড়ে, ফ্যামিলি ছেড়ে, সব ছেড়ে কিন্তু প্রবাসে। একটা কথা মাথায় রাখবেন, এই যুদ্ধ করে কিন্তু আজকে জায়গাতে আমাদের কন্ট্রিবিউট আছে, সম্পূর্ণ ক্রেডিট মানে ওদের দিয়েন না, শিক্ষার্থীদের দিয়েন না। যত আপনারা ওদের ক্রেডিট দিবেন তত ওদের ভিতরে হিংসা বাড়বে, ওদের অহংকার বেড়ে যাবে। এটা মাথায় রাখবেন। আমি মনে করি ওদের ভূমিকা ছিল অনেক। আমরা তো অসম্মান করতেছি না, আমরা তো অসম্মান করতেছি না ভাই। যখন বাংলাদেশে নেট ছিল না, প্রতিটা প্রবাসী, যখন বাংলাদেশে নেট ছিল না, প্রতিটা প্রবাসী টেনশনে ছিল যে দেশে কি হচ্ছে, দেশে মানুষ বেঁচে আছে না মরে গেছে, কি অবস্থা হচ্ছে, পরিবারে কেউ বেঁচে আছে না মরে গেছে। তখন আমরা নিউজগুলো বের করে প্রচার করি নাই, বাংলাদেশে কোথায় কি ঘটতেছে প্রচার করি নাই, ভুলে গেলেন? হ্যাঁ, যেই কথাগুলো 1 মিনিটে শুনতে হবে সেই কথা 10 মিনিটে হ্যালো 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 করে নিউজ নিছি, নিউজ নিয়ে কি সেটা প্রচার করি নাই? কেন ভুলে যান ভাই? পিনাকি দাদা মিনিটে মিনিটে নিউজ দিছেন, আপডেট দিছে না? দিছে না নিউজ? ভুলে যাবেন না। আসলে আমরা তো অকৃতজ্ঞ জাতি, আসলে আমরা মনে রাখবো না। আজকে আমরাও যারা শিক্ষার্থী নিয়ে লাফালাফি করতেছি, কয়দিন পরে ঠিকই এদের বিরুদ্ধে কথা বলতে শুরু করব। কারণ আমরা অকৃতজ্ঞ জাতি, আমরা কাউকে বেশি দিন মনে রাখি না। সত্যি করে বলতেছি, কাউকে বেশি দিন মনে রাখি না।